হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম পারলার এই বাৎসরিক এই মেলায়। সময় কিভাবে পেরিয়ে যায়, আজ থেকে একটি বছর আগে এই সময় এই দিনে এরকম একটি ব্লগ আপনাদের মাঝে আমি তুলে ধরেছিলাম। আজকে আরও একটি বছর কেটে গেল, আমরা আবারও আপনাদের নিয়ে আসলাম এই পার্কে, এই মেলায়। যাই হোক, আপনাদের আমি কিছুটা দেখানোর চেষ্টা করি। আজকের সাজগুলো আগের থেকে কিছুটা ডিফারেন্ট, তবে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন, এই রাইডটির নাম লা কার্সেল। লা কার্সেল মিন জেলখানা। যদি আসলে এমনটা হতো, যারা অপরাধী তাদেরকে এরকমভাবে শাস্তি দেওয়া হতো, তবে বিষয়টা কেমন হতো এটা আপনারা একটু ভেবে দেখুন। এরপর আমরা চলে আসলাম শক্তি পরীক্ষা করার মেশিন। এ হলো আমাদের শক্তি পরীক্ষা করার মেশিন। দেখি আমাদের পয়েন্ট কতটুকু উঠে। সো এরকম মেশিন এই পার্কে অনেক জায়গায় দেখা যায়। দেন চলে আসলাম ফ্রিজবি। এটি হলো ফ্রিজবি। এটিতে দেখতে পাচ্ছেন চলছে লাফালাফি, ঝাপাঝাপি নৃত্য। এটা অ্যাকচুয়ালি আরেক আনন্দ। এরপর আমরা চলে আসলাম সাম্পানের দিকে। এই সাম্পানটিও অনেক সুন্দর। নেক্সট আমরা এখন আছি ক্যাঙ্গারুর সামনে। অতঃপর এগুলো হলো বাচ্চাদের প্লেস, বাচ্চাদের সাইট। এদিকে একের পর এক আপনারা বাচ্চাদের অনেক খেলনা, অনেক রাইড পেয়ে যাবেন। ছোট বড় বিভিন্ন ধরনের রাইড সহ এখানে আপনারা দেখতে পাবেন হরেক রকমের খাবারের দোকান, খাবারের আইটেম আছে। তাছাড়া এই টাইপের যে শপগুলো আছে, গাড়ির মধ্যে শপগুলো আছে, সেগুলো অনেক জটিল লাগে, অনেক সুন্দর লাগে। আর বাংলা স্টাইলে, বাংলা সাজে আমরা বাংলা পহেলা বৈশাখের যে মেলাতে যাই, সেই মেলাগুলোতে যেইভাবে আমরা দোকানগুলো দেখি, যেভাবে সাজানো থাকে, অনেকটা এইভাবে এই সব দোকানগুলো খুবই সাজানো, খুবই সুন্দর লাগে দেখতে। বাংলা বাংলা একটি ফিল আমরা পাচ্ছিলাম। এরপর আপনাদের নিয়ে আমরা এখন যাব কনসার্টের দিকে। অতঃপর চলে আসলাম কনসার্টের দিকে। এই কনসার্টের মাধ্যম দিয়ে আমরা আজকের ব্লগটি আমরা এদিকে শেষ করব। সো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।